হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আবার একটা নতুন দিনের সূচনা হলো। আজকে মঙ্গলবার। সকালবেলা উঠেই আগে রান্নাঘরে চলে যাই, কারণ রান্নাঘরে যতই রাত্রিবেলা কাজকর্ম শেষ করে শুই না কেন, কিছু কাজ তো সকালে বাকিই থাকে। যেমন কাউন্টার পাটটা মোছা, গ্যাস ওভেনটা মোছা, রাত্রিবেলা বিভিন্ন পোকা মাকড় আরশোলা হয়তো যাতায়াত করতে পারে, তা সেই জন্য প্রতিদিনই এগুলো একটু মুছে নিই। তার সাথে সাথে আনুষঙ্গিক অনেক কাজকর্ম থাকে, সব তো আর দেখানো সম্ভব হয় না। আর এগুলো রেগুলারের কাজ, আমার মতো যারা গৃহবধূরা প্রত্যেকের ঘরেই এরকম কাজকর্ম থাকে। তার সাথে টেবিল মোছা, রাত্রিবেলা টেবিলও মুছে শুই, কিন্তু টেবিলের মানে এই পাটগুলোকে উল্টে উল্টে রাখি যাতে জলে স্যাঁত স্যাঁত না করে, সেগুলোকে সোজা করে দিচ্ছি। তবে গুছিয়ে যতই রাখি না কেন, কাজকর্ম করতে করতে সব কিছুই আবার অগোছালো হয়ে যায়। আর এই যে দোকানে কালকে বসেছিলাম, একজন মিষ্টি দিয়ে গেছিলো, খাওয়া হয়নি, এটাই রেখে দিয়েছি। এরপর তো আরও অনেক কাজ আছে, মানে এখন তো সবে শুরু। এরপর ঘরদোর পোছা পুছি, কাচা ধোয়া, মানে বিভিন্ন রকম কাজ করতে করতে বিকেল 3টে তো আমার হবেই হবে। তা যাই হোক, করতে হবে, আর কাজের মধ্যে দিয়েই তো ভালো আছি, সুতরাং কাজ করতে আমার কোনো কষ্ট হয় না। কিন্তু কাজগুলো যখন করতে করতে দেখি ঠিক টাইম মতো করে উঠতে পারছি না, তখনই খুব খারাপ লাগে। তখন মনে হয় যে কোনটা করব, এইটা না ওটা। আসলে সব কিছু তো টাইমের মধ্যে করি, যেমন অফিসে বেরোই টাইমের মধ্যে, দোকান খুলতে হয় টাইমের মধ্যে। এবার 3টে অবধি যদি আমি কাজকর্মই করতে থাকি, একটু যদি রিল্যাক্স মুডে না থাকতে পারি, তাহলে কি আর ইচ্ছা করে বলো দোকানে সেই 6-7 ঘন্টা বসে থাকতে? তাই একটু দেরি হয়ে গেলেই আমার ভাল লাগে না। তা যাই হোক, এই বাথরুমে জামা কাপড়গুলোকে রেখে দিচ্ছি, কাচার যে জামা কাপড়গুলো। তো এগুলো তো নিত্যদিনের জামা কাপড়, এখন গরম বা শীত বলে নয়, সবসময়ই আজকের জামা কাপড় পরা জামা কাপড়গুলো পরের দিন ধুয়ে দিই। জামা কাপড়, টাওয়াল, গামছা এগুলো রোজকার নিত্যদিনেরই ধোয়ার চেষ্টা করি, এগুলো নতুন করে বলার কিছু নেই। আর মেন গেটের চাবিটাও এবার খুলে ফেলতে হবে, কারণ 7টা প্রায় বাজে। তারপর আজকে মঙ্গলবার, আজকে ভাবছি একটু সেদ্ধ ভাতই করে দেবো, দেখা যাক কী করা যায়। সেদ্ধ ভাতটা করলে খেতেও ভালোবাসে আর তাড়াতাড়িও হয়ে যাবে। তার সাথে সাথে তো টিফিন একটা কিছু করে দিতেই হবে। এইসব চিন্তা ভাবনার মধ্যে দিয়েই সকালটা বেশ ভালো।
সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। এই ভাতে ফ্যান গালার কোনো ঝামেলা নেই। গোবিন্দভোগ চাল, ডাল আর পেঁপে দিয়ে বসিয়ে দিয়েছি। আলুটা আলাদা করেই সেদ্ধ করে নিয়েছি, আর তার সাথে একটু ভাজা, এই দিলেই সন্তুষ্ট। আর যেখানে অল্পে সন্তুষ্টি আছে সেখানে আমাকে বেশি চিন্তা ভাবনা করতে হয় না। পারস্পরিক সহযোগিতা যদি না থাকে তাহলে একটি সংসারে কেউই ভালো থাকতে পারে না। আমার যেমন সহযোগিতা আছে, সেরকম আমার কাছাকাছি যারা আছে, যাদেরকে নিয়ে আমি থাকি, তাদের সহযোগিতাও খুব দরকার। একজনের ওপর প্রেসার ক্রিয়েট করে সমস্ত কিছু করিয়ে নেবো সেইভাবে করলে যে করছে তারও রাগ হয়, আর তখনই একটা অশান্তির সৃষ্টি হয়। তবে যদিও আমার হাজব্যান্ড কিন্তু খুব কোয়াপারেট করে কাজের ব্যাপারে, যতটা পারে, নিজে হয়তো করতে পারে না, কিন্তু আমার উপরও চাপ দেয় না, বলে যেরকমভাবে পারো সেরকমভাবেই আমাকে করে দাও। আমিও সেইভাবেই করে দেওয়ার চেষ্টা করি। তবে আজকে মঙ্গলবার বলে সেদ্ধ ভাত করে দিলাম, কিন্তু প্রতিদিন তো এরকম করে দেওয়া যায় না। তাই প্রতিদিন যেরকমভাবে পারি মাছের ঝোল ভাত, মানে পঞ্চব্যঞ্জন রান্না করেই যে সামনে দিতে হবে তা কিন্তু নয়, যেরকম থাকবে একটু মোটামুটি সুন্দর রান্না করে দিতে পারলেই হলো। আর দেখো এই দুপুরের ডালটাও সেদ্ধ করে নিলাম একসাথে, কারণ ছেলে তো আবার খেয়ে বেরোবে, তার প্রস্তুতিও আমাকে নিতে হবে, তাই যতটা পারছি এগিয়ে রাখছি। যাই হোক, একজনকে সব কিছু করে দিলাম, সে চলেও যাচ্ছে। এখন অনেকটা হালকা হলাম, এরপর ছেলে বেরোবে, তার প্রস্তুতি নিতে হবে। যাই অন্যান্য রান্নাবান্নাগুলো সেরে নিই। ভাত তো রেডি, সবে ভাত নামিয়েছি, একদম গরম। হাজব্যান্ডকে তো দেখলে সকালবেলা করে দিয়েছি, খেয়ে বেরিয়ে গেছে। আর এই দিকে করেছি এই দেখো পটল পোস্ত, আজকে নিরামিষ মঙ্গলবার। এইদিকে করেছি আলু বেগুন বড়ির তরকারি। আর এইদিকে দেখো আলু সেদ্ধ মেখেছি, পটল ভাজা। মানে নিরামিষের দিনে না এই এরকমভাবে অনেকগুলো পদ হয়ে যায়। এই হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল, কিন্তু আমি প্রেশারে করেছি বলে পেঁপের মনে হচ্ছে আর কিছু অবশিষ্ট নেই, পেঁপে কোথায় গলে চলে গেছে। আর এইখানে পাঁপড় ভাজা, আর পাঁপড় ভাজাটা এর মধ্যে রেখেছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্রিজে রাখলে কিন্তু খুব মচমচে থাকে। আর কি বলে কি একটা বলতে গেলাম, চাটনি ফ্রিজেতে আছে। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। কেন মেরেছো মা? হ্যাঁ, মারতে হয়, বন্ধু হয় না বলো? তুমি কেন মেরেছো? কি হয়েছিল? কি করেছে তোমার বন্ধু? জোরে বল।
ওর সাথে একটু খেলতে বলছিলি তুই?
ও তোকে তোর সাথে খেলতে চাইছিল, তুই বলেছিলি খেলবো না, দিয়ে
ওই জন্য কি তোকে টানছিল? তাহলে মারলি কেন?
তাহলে মারলি কেন তাকে? ওই জন্য মেরে দিলি গালে?
মেরে দিলি? মা তোকে তো স্কুল থেকে বার করে দেবে। মাম্মা
আটকে রেখেছিল তো, বললো পরীক্ষা আছে তাই ছেড়ে দিলাম, নাহলে আটকে রাখতাম।
করবি আর? ওরম করবে মা, করবে? তুই বললি না কালকে আমি আর করবো না এরকম। তুই ভালো মেয়ে তো, তুমি তো ভালো মেয়ে, আর করবে না তো? যাও ব্যাগটা নিয়ে বাড়ি চলে যাও। মুখটা কেমন করেছে,
আরে আটকে রেখে দিয়েছিল তো।
যা ব্যাগটা নিয়ে বাড়ি চলে যা। আর হবে বল, আর কি হবে?
কালকে হয়েছে, আজকে হয়েছে, আবার
এই আমার গাছগুলো নষ্ট হয়ে যাবে, হবে কি বল? হ্যাঁ
বৃষ্টি আবার এগুলো ধরে গেল, দেখো
যা। এই যে কালকে বৃষ্টি হয়েছে,
বৃষ্টি হয়ে সব হয়েছে।
এই যে এখানে তুলসী গাছটা এ হয়ে গেছে, মঞ্জুরিটা কেটে দিতে বললি না? দেখলে তো ভাইয়ের মেয়েকে কাকে মেরে এসছে, তোর মাথায় বকাবকি করছে। ছোটবেলাটা সবারই এরকম হয়, যে এখনই এরকম আছে বলে যে পরবর্তীকালে যে এরকমই করবে তা কিন্তু নয়। আরে দেখো ওই সে আমার চিপসের বাস্কটা দেখতে পাচ্ছ তোমরা। তাই আমি সবসময় বলি যে কোনো একটা সময়কে দিয়ে আর একটা সময় বিচার না করাই ভালো। দেখো আমরা দেখি যে কোনো কোনো সময় যে একজন পড়াশোনা করছে না, আবার দেখো একটা সময় না সে খুব সিরিয়াস হয়ে গেল। আবার এক একজন দেখবে খুব পড়াশোনা করে, আবার একটা সময় সে তার পড়াশোনাটা যেন একটু অন্যরকম হয়ে গেল। তাই একটা দিনের বিচার করে তাকে বকাঝকা না করাই ভালো, তাকে বোঝাতে হবে। যদিও আমরাও বকাঝকা করেছি। আর জীবনে সবসময় যে একই রকম সময় যাবে তা তো নয়। তাই এই প্রসঙ্গে তোমাদের আমি একটা গল্প বলি। তা একটা ছেলে আর একটা মেয়ে, তাদের মধ্যে ভালোবাসা ছিল। একটা সময় তারা ঠিক করলো যে তারা বিয়ে করবে। তারা বিয়েও করলো, কিন্তু বিয়ের পর থেকে তাদের মধ্যে আর বনিবনা হয় না। একটা সময় কি হলো যে ঝগড়া অশান্তি এমন পর্যায়ে পৌঁছলো না, তারা একে অপরের উপর মানে মারামারি পর্যন্ত আরম্ভ করে দিল, আঘাত হানতে লাগলো। তা প্রত্যেকে বলা বলি করতে লাগলো, আত্মীয় পরিজন বন্ধু বান্ধব যারা আছে, যে এইভাবে তোমরা না থেকে তোমরা সেপারেট হয়ে যাও। তা সেই সময় তারা কি করলো, সেপারেশনের ব্যবস্থা করলো, ডিভোর্স ফাইল করলো, তাদের ডিভোর্সও হয়ে গেল। এবং ডিভোর্সে কি দিতে হবে, তা সেই দিতে গিয়ে দেখা গেল যে সেই ছেলেটা মানে প্রায় সর্বশান্ত হয়ে গেল তার স্ত্রীর দাবি মেটাতে গিয়ে। কিছু টাকা তার কাছে অবশিষ্ট রইল। সে জীবনে হতাশ হয়ে গেল, ভাবলো জীবনটাকে এখানেই শেষ করে দেবে। সে বাড়ি ঘরদোর সমস্ত কিছু তার চলে গেল, সব কিছুই দাবির মধ্যে পড়লো, খালি যৎসামান্য টাকা আর একটা ঘর তার ছিল। তা সে ভাবলো এই নিয়ে আমি কি করব, চলে যায়।
তা যখন সে দিশাহারা হয়ে বেরিয়ে পড়েছে, সেই সময় দেখলো এক জায়গায় জুয়া খেলা হচ্ছে, কিন্তু সেখানেও লাইন। তা সেই সময় সে জুয়া খেলায় অংশগ্রহণ করলো। তবে একটা দাঁড়িয়ে থাকতে থাকতে যখন সে লাইনে দেখতে পেলো একটা কাগজে লিখেছে, যা নোটিশ দিয়েছে যে একটা জমি নিলাম আছে, দীর্ঘদিন খোঁড়াখুঁড়ির পর ওখানে সোনা পাওয়ার কথা ছিল, কিন্তু সোনা পাওয়া যায়নি, তাই জমিটা চাষবাসেরও অযোগ্য, জমিটা বিক্রি আছে। সে ভাবলো এই সামান্য টাকা দিয়ে যদি জমিটা কেনা যায়, সে যোগাযোগ করলো এবং জমিটা কিনলো। সেদিনকে মানে জমিটা এতই খারাপ যে কেউ নিলামে তো আসেনি, সেদিনকে লাস্ট ছিল নিলামের দিন। তখন কি হলো, সে যে জমিটা কিনে ভাবছে যে এই এত বড় বড় গর্ত খোঁড়া আছে জমিটাতে, চতুর্দিকে খোঁড়াখুঁড়িতে ভর্তি, তা আমি এই গর্তের মধ্যেই প্রাণটা দিয়ে দেবো, এই জমি যা কিনেছি এই জমির দ্বারাও কিচ্ছু হবে না। তা সেই সময় দুজন লোক এসে তাকে বলল যে আমরা এরকম জমি খোঁড়াখুঁড়ি করছি, আজকে পর্যন্ত আমাদের টাকা দেয়া আছে, তা আমরা কি কাল থেকে আর খোঁড়াখুঁড়ি করতে আসবো? তখন সে বললো যে এখন তো দুপুর 2টো বাজে, এখনো 3 ঘন্টা সময় আছে, তা তোমরা খোঁড়াখুঁড়ি করো, কাল থেকে আর তোমাদের আসতে হবে না। তারা খোঁড়াখুঁড়ি করতে নেমে গেল। কিছুক্ষণ পরে দেখা গেল যে তারা দুজনের মধ্যে না গজলা করছে, গুঞ্জন একটা শুনতে পেল। তা সে তখন অনেকক্ষণ ধরে লক্ষ্য করার পর তার জিজ্ঞাসা করলো যে কী হয়েছে, তোমরা এত কি আলোচনা করছো? তখন সে বলল যে এরকম 3 ফুট খোঁড়ার পর ওখানে সোনা পাওয়া গেছে। সে তো অবাক, তো অবাক তো হবেই যে তার জীবনটাকে শেষ করে দিতে চেয়েছিল সে সোনার মালিক হয়ে গেল। তা জীবনটাকে সুস্থ সুন্দরভাবে বাঁচার জন্য ধৈর্য ধরতে হবে। সে একটু হলেও ধৈর্য ধরেছিল, হঠাৎ করে এই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আত্মহত্যার পথে এগোয়নি, এগোবে ভেবেছিল, কিন্তু যদি আত্মহত্যা করে ফেলতো তাহলে কি দিনটা তার কাছে ফিরে আসতো? তা আমাদেরও সহ্য করতে হবে, ধৈর্য ধরতে হবে। তো শ্রীরামকৃষ্ণের একটা কথা আছে না, যে সয় সেই রয়, আমাদের তো সহ্য করতে হবে, তাহলেই আমরা থাকবো। আর ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হলে সুদিন অবশ্যই আসবে। আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো? অনেক টুকরো টুকরো কাজ কথার মধ্যে দিয়ে একটা গল্প তোমাদের ছুড়ে দিলাম। আর কেমন লাগলো, নতুন প্রেরণা কি পাচ্ছ নতুনভাবে, অবশ্যই জানিও আমায়। আর অবশ্যই লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো।